আমি ১ম এই স্যারের যে কথাটা, আপনি যে ভিডিওটা চালিয়েছিলেন যে নেপালের সাথে ভারতের যে বিরোধ, কালাপানির যেই সীমান্ত এলাকা, সীমান্তবর্তী যে এলাকা নিয়ে, আমাদেরও গর্ব করার মতো এরকম জায়গা আছে। এক কালাপানি নিয়ে কিন্তু নেপালের মানুষ ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং সেই যুদ্ধে নেপাল মানে জয়ী হয়েছে। আমি ২০০০ সম্ভবত ২০১৫ সালে আমি নেপালে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে সবাই মনে করে যে ওইখানে ওই যে ইয়ে করতে আপনার এভারেস্টে বোধহয় ট্রেক করতে গিয়েছে। তো আমার পিছনে ব্যাগ-ট্যাগ দেখে এরকম একজন এসছে। সে এসে আমাকে বলছে যে "কাহা সে আয়া?" সে হিন্দিতে কথা বলছে। তো আমি একসময় হিন্দি সিনেমা দেখতাম, হিন্দি গান-টান শুনতাম। মোটামুটি হিন্দি বুঝি আরকি, বলতে না পারলেও। আমি তার সাথে চেষ্টা করলাম হিন্দি ইংলিশ মিলায়ে কথা বলতে। সে বলল যে, আমি বললাম আমি ইয়ে থেকে, ইন্ডিয়া থেকে। তো আমি মনে করছিলাম কি যে বাংলাদেশ যেহেতু মুসলমান দেশ আর ইন্ডিয়া যেহেতু হিন্দু দেশ, হিন্দু মনে করলে হয়তো ওরা আরো বেশি পছন্দ করবে। <chuckles> তো আমি আর ডিস্টার্ব-টিস্টার্ব করবে না। আমি বাংলাদেশের মতো দালাল-টালাল মনে করছি আরকি। তো সে বলল, "ওকে ঠিক আছে, তুমি" ডাক দিয়ে একটা চায়ের দোকানে ঢুকালো। ঢুকায় তারপরে সেখানে চা-টা খেলাম। কথার মাঝখানে সে বলল আমাকে যে, "দেখো, তুমি তো এসছো, কিন্তু তুমি যে ইন্ডিয়া থেকে এসছো এটা বলো না কাউকে।" তা আমি বললাম, "কেন?" তখন সে বলল, "যদি ইন্ডিয়া থেকে এসে শোনো তাহলে তোমাকে সুযোগ পেলে কিন্তু তোমাকে মারতে-টারতে পারে, তোমার উপর হামলা হতে পারে।" আমি তো আশ্চর্য হয়ে গেলাম। ও তখন বলল যে, "আমাদের এখানে ইন্ডিয়ান সব চ্যানেল বন্ধ, ইন্ডিয়ান সব পণ্য এখানে বিক্রি বন্ধ, সবকিছু বন্ধ। কারণ আমাদের সীমান্তে ওরা একজনকে গুলি করে মেরেছে। এরপর থেকে খুব খারাপ অবস্থা চলছে।" তখন আমি ওর হাত চেপে ধরে বললাম যে, "দেখো," আমার পকেট থেকে পাসপোর্ট বের করে বললাম, "এই যে আমার পাসপোর্ট, আমি আসলে বাংলাদেশ থেকে এসেছি। আমি ইন্ডিয়ান না।" তখন ও আমার সাথে খুব ভালো ব্যবহার করলো। ও একসময় দুবাইতে ছিল। বলল বাংলাদেশের দুবাইতে যারা আছে বাংলাদেশের মানুষ খুব ফ্রেন্ডলি, ওর অনেক উপকার করেছে। এই সেই বলে কথা বলল। যাই হোক, আমাদের গর্ব করার মতো ঐরকম একটা জায়গা আছে। আমাদের সাথে আজকে যিনি উপস্থিত আছেন জনাব ফজলুর রহমান। তিনি রৌমারী, তারপরে নাপযুদ্ধ সহ অনেক যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। আপনিও জানেন সীমান্তবর্তী যুদ্ধগুলোতে বাংলাদেশের অবস্থান একটা সময় কি ছিল। আমাদের আর্মিদের যে যুদ্ধের কৌশল সেটাই ছিল ইন্ডিয়াকে কেন্দ্র করে। এখন আমাদের কর্নেলরা, মেজর জেনারেলরা তারা প্রশিক্ষণ নিতে ভারতে যায়। আমাদের যুদ্ধই তো ভারতের সাথে, আমাদের তাদের সাথে কিসের কৌশলগত সম্পর্ক হবে? এগুলো হচ্ছে। এখন একটা জিনিস বলা খুব জরুরি যে ভারত আমাদের সাথে আসলে এরকম করছে কেন? স্যার মনুসংহিতার কথা বলছিলেন। এটা খুব, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে বাংলাদেশ যদি ভারত দখল করে বা দখল করার উদ্দেশ্যটা আসলে কি? আমি খুব সম্প্রতি এই মনুসংহিতা সহ ওদের কিছু ধর্মীয় গ্রন্থ মোটামুটি পড়াশোনা করছি। তো মনুসংহিতা না শুধু, মনুসংহিতার পাশাপাশি ঋগ্বেদ, তারপরে হচ্ছে যজুর্বেদ, তারপরে অথর্ববেদ, যা, যা আছে সবখানে তাদের ভেতরেই এমনভাবে শ্রেণী বিন্যাস, শ্রেণী বিন্যস্তকরণ করা হয়েছে, আপনি সেগুলো যদি পড়েন তাহলে মানে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটাকে কখনো তাদের ধর্মীয় গ্রন্থ হিসাবে মনে করতে পারে না। তাদের ভেতরে এটা নিয়ে এখন যুদ্ধ চলছে। যেমন মতুয়া যেই ধর্মীয় সম্প্রদায় আছে তাদের সাথে হিন্দুদের এখন সমস্যা চলছে। তো এইখানে যে কথাটা বলা হয়েছে মূলত যে ভগবানের মুখ থেকে হচ্ছে আপনার ব্রাহ্মণের জন্ম, তারপরে বাহু থেকে ক্ষত্রিয়দের জন্ম, উরু থেকে হয়েছে বৈশ্যদের জন্ম, এরপরে পা থেকে জন্ম হয়েছে তাদের শূদ্রদের, অর্থাৎ একেবারে নিম্নবর্ণ যারা। তো এই নিম্নবর্ণ ছাড়া অন্য তিন বর্ণ তাদের মধ্যে আবার মানে ভেদাভেদ আছে, কিন্তু তারা তিন বর্ণই হচ্ছে ব্রাহ্মণ। এখন এই পা থেকে যাদের জন্ম হয়েছে তাদেরকে মেরে ফেললেও সমস্যা নাই, তাদের জন্মই হয়েছে হচ্ছে ই করার জন্য, এই ব্রাহ্মণদেরকে সেবা করার জন্য। তাদের কোনো ধর্মীয় স্বাধীনতা নেই, তাদের পড়াশোনার স্বাধীনতা নাই, তাদের সম্পদ অর্জনের স্বাধীনতা নাই, শিক্ষা অর্জনের স্বাধীনতা নাই, এটা তাদের ধর্ম বইতে লেখা। এখন এই কথাগুলো শুধু যে তাদের ক্ষেত্রে তা না, আমাদের দেশে ১৯০৫ সালের বঙ্গভঙ্গ থেকে শুরু করে এখানে অনেক কিছু হয়েছে, যেই বিষয়গুলোর মূল কারণই ছিল ওরা মনে করে যে আমরা যারা মুসলমান তারা একসময় হিন্দু, অর্থাৎ এই যে আমাদের নিকট অতীতের যে হিন্দুরা ছিল এখানে, সিন্ধু বলেন, হিন্দু বলেন কিংবা আর্য জাতি বলেন, এই বিভিন্ন নামে তাদেরকে নামকরণ করা হয়। এরাই হচ্ছে এখানকার একেবারে আদিবাসী। এর আগে আদম আলাইহিস সালাম, আমাদের আগের নবী রাসূল কোনো কিছু ছিল না। এখন আমরা হচ্ছে ওদের হিন্দু থেকে মুসলমান হয়েছে। এখন আমাদেরকে ওরা মনে করে অচ্যুত শ্রেণী বা নিম্ন শ্রেণীর হিন্দু। আমাদের উপরে ওদের একই ধরনের নির্যাতন চলবে, আমরা কোনো শিক্ষা অর্জন করতে পারবো না। ওই নবাব স্যার সলিমুল্লাহ, তারপরে স্যার সৈয়দ আহমেদ থেকে শুরু করে যারা যারা আমাদের এই শিক্ষা ব্যবস্থার শেরে বাংলা একে ফজলুল হক যারা আমাদের ব্যবস্থা করেছিলেন, এরা হচ্ছে ভারতের শত্রু। যে কারণে ১৯০৫ সালে তারা বঙ্গভঙ্গ হওয়ার পরে সেটা রদ করার জন্য ৬ বছর ব্যাপী বিশাল যুদ্ধ করেছে। এখন আমাদেরকেও ধরে নিয়েছে যে সেইভাবে টর্চার করতে হবে, মারতে হবে। যে কারণেই প্রদীপ কুমার শুধুমাত্র তার এক থানাতে ২৫০ বাংলাদেশিকে, মুসলমানদেরকে হত্যা করে। কারণ ওরা মনে করে যে আমাদেরকে হত্যা করলে ওদের কোনো বিচার, ওদের ধর্মীয়ভাবে ওদের কোনো বিচার হবে না, এটা ধর্মীয়ভাবে ভগবান ওদেরকে পুরস্কৃত করবে, কোনো শাস্তি নাই। আমি যদি খুব নিকট অতীতে যাই, ধরেন ১৯৭১ সালের যে মুক্তিযুদ্ধ, আপনি এগুলোর অনেক কিছুর সাক্ষী, রীতা আপাও ইতিহাস নিয়ে অনেক পড়াশোনা করেন। দেখেন, আমি ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাই, আমি ভিডিওটা পজ দিয়ে রেখেছিলাম।
আছে।
দেখেন, এটা হচ্ছে ১৯৭১ সালে ভারতে আমাদের মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ দেওয়ার এই এপির একটা ভিডিও। আমি এগুলো মাঝে মধ্যে দেখি। তো সেখানে আমাদের মুক্তিযোদ্ধারা যারা, তারা তো গরিব মানুষ, অসহায় মানুষ, জীবনে কোনোদিন বন্দুক চোখেও দেখে নাই, হাতে ধরা তো পরের কথা। তাদের সাথে প্রচণ্ড খারাপ ব্যবহার। তারা ওই পারে যারা ছিল, এরকম আপনাদের অনেকের লেখা বইতেই আছে যে আমাদের যারা ওই উদ্বাস্তু হিসাবে ওইখানে গিয়েছিল তখন তাদেরকে খেতে দেওয়া হয় নাই। ওই শিবিরগুলোতে অনেক বাংলাদেশি মানুষ মারা গিয়েছে না খেয়ে। এই ধরনের আচরণ তারা করেছে। এরপরে ৭২ সালে দেশ স্বাধীন হয়ে গেল। ৭২ সালে শেখ মুজিব আসলো। আসার পর রাতারাতি আমাদের সে স্বাধীনতার ঘোষণাপত্র বাতিল হয়ে গেল। নতুন সংবিধান শুরু হলো। আমাদের যেই পার্লামেন্টারি ব্যবস্থা, এটা তো আমাদের মুক্তিযুদ্ধে ছিল না। সে পার্লামেন্টারি ব্যবস্থা চালু হলো। তারপরে আপনারা কথা বলছিলেন হচ্ছে শান্তি চুক্তি নিয়ে। দেখেন, ১৯৭৪ সালে যখন দুর্ভিক্ষ হয়, এই দুর্ভিক্ষ তো এমনি হয় নাই। দুর্ভিক্ষ হলে যুদ্ধের পরপর ৭২ সালে হতে পারত, ৭৩ সালে হতে পারত। হোয়াই সেটা ১৯৭৪? কারণ বাংলাদেশের যেই ৪০০ কোটি টাকা তখন আপনার মুদ্রা ছাপাতে দেওয়া হয়েছিল ভারতে, সেটাকে ডাবল করে একই নাম্বার দিয়ে ভারত আরেকটা, মানে একই একই নাম্বারের টাকা তারা আরেকটা ছাপিয়েছিল। সেই টাকা ছাপিয়ে তারা বাংলাদেশ থেকে সব ধরনের পণ্য তারা কিনে নিয়ে গেছে, যেগুলো বিদেশিরা এখানে সাহায্য হিসেবে পাঠিয়েছিল। এরপরে বাংলাদেশে দেখা গেল দুর্ভিক্ষ। তারপরে সেই দুর্ভিক্ষর পরে ৭৫ আসলো। ৭৫ আসার পরে আওয়ামী লীগের সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে, গাজী গোলাম মোস্তফা, এই ঢাকার তখন আওয়ামী লীগের সভাপতি, শেখ মুজিবের সবচেয়ে আস্থাভাজন, যিনি কিনা শেখ কামালের সাথে, এই যে মেজর ডালিমের স্ত্রীর সাথে যেসব ঘটনার সবচাইতে মানে কাছে সবসময় থাকতো এই গোলাম গাজী মোস্তফার ছেলে। তো এদেরকে আপনার শেখ মুজিব সবচাইতে ভালো জায়গায় রেখেছিল। লুটপাট করে টাকা পয়সা নিয়ে সে ভারতে গিয়েছে ৭৫ এর পরে। ভারতে যাওয়ার পথে আটক হয়। এরপরে ১০ বছর সাজা হয়। ৫ বছর পরে জিয়াউর রহমান তাদেরকে ছেড়ে দেয়। সে পরে চলে যায় ভারতে। ভারতে যাওয়ার পরে পুরো পরিবার সহ সড়ক দুর্ঘটনা সাজিয়ে ভারত তাদেরকে মেরে ফেলে। কারণ কি? তাদের শত শত কোটি টাকা তখন ভারতে ছিল। এগুলো আত্মসাৎ করার জন্য তাদেরকে হত্যা করা হয়। সেটার পরে ধরেন আপনারা এই যে শান্তি চুক্তির কথা বলছিলেন। শান্তি চুক্তি ১৯৯৬ সালে সেই শান্তি চুক্তি হয়। সেখানে আপনি বলছিলেন সেখানকার জিওসি ছিল না। সেখানে ছিল কে? সেনাবাহিনী ছিল কে? আপনি সন্তু লারমার সাথে সেখানে শেখ পরিবারের একজন মানুষ শান্তি চুক্তি করছে।
শান্তি চুক্তি করার পরে পৃথিবীর কোন দেশের কোন সংবিধান এটাকে অ্যালাউ করে যে শান্তি চুক্তি অনুযায়ী ওই এলাকা থেকে সেনাবাহিনীকে সরায় নিতে হবে? এটা কোনো শান্তি চুক্তি হলো? শান্তির জন্য বাংলাদেশের সেনাবাহিনী পৃথিবীর বিভিন্ন দেশে যায়। আর আমাদের সেনাবাহিনীকে সেখানে শান্তি চুক্তির কারণে চলে আসতে হবে। সেটা সেই শেখ হাসিনার কারণে সেটা সম্ভবও হয়েছে। সেটার পরপর এরপরে ভূষণ ছড়াতে ১৯৮৪ সালে যে নারকীয় হত্যাকাণ্ড চলেছে, সব কয়টা বাঙালি পরিবারকে, জিয়াউর রহমান মারা গেলেন, তার পরপরই সেখানে বাঙালিদের উপরে একের পর এক, একের পর এক অত্যাচার, নির্যাতন, গণহত্যা সেখানে শুরু হয়েছে। তো এই ভূষণ ছড়ার মতো আরো অনেকগুলো হত্যাকাণ্ড সেখানে হয়েছে। এগুলো সবকিছুর পেছনে ভারত দায়ী। আজকে আমরা ভারতকে নিয়ে যেই আলাপ করছি, সেই আলাপের ভেতরে জনাব ফজলুর রহমান স্যার তিনি একটা কথা বলছিলেন যে আমাদের আসলে ভারতকে নিয়ে অত বেশি ভয় পাওয়ার কোনো কিছু নাই বা ভারতের সাথে আমরা যুদ্ধ করে থাকা সম্ভব। এখন এই মুহূর্তে বা স্যারের যে সময়টা, স্যার যদি ওইটা চিন্তা করে বলে তাহলে ঠিক আছে। আমাদেরকে দিনকে দিন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা আমাদের চিন্তা করে দেখতে হবে। আজকে আমাদের সবার আগে হাত দেওয়া হয়েছে শিক্ষা ব্যবস্থায়। আপনি একজনের ভিডিও এখানে চালাচ্ছিলেন, নওফেল। এই নওফেলের ওই বক্তব্যটা ছাড়াও আরো অনেকগুলো বক্তব্য আছে। সে রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে, সে ইসকনের এই মন্দিরে মাঝে মধ্যেই যেত, তার বাবা তাকে সেখানে পাঠিয়েছে এবং সেই ইসকনের অনেকগুলো মন্ত্র পাঠ করেছেন। এগুলো ভিডিও ওই আপনার এই ভিডিওটাতেই আগে বা পরে আছে, আপনি এটা দেখেন। সেখানে সেই ব্যক্তিকে, জি, সেই ব্যক্তি আজকে শিক্ষা উপমন্ত্রী থেকে সে এখন শিক্ষা পরিপূর্ণ মন্ত্রী হয়েছে।
সেই ভিডিওটা আছে, আপনি যদি চান দেখাতে পারি পুরো ভিডিওটা।
এর কারণ কি? আপনি যদি এই গত এই যে অবৈধ যেই মন্ত্রিসভা যেটা গঠন হলো, সেখানে আমি গতকালকে একজনের বক্তব্য শুনছিলাম, জুনায়েদ আহমেদ পলক। তিনি হচ্ছে গিয়ে বক্তব্য শুরু করছেন, আসসালামু আলাইকুম, আদাব। আমাদের মন্ত্রণালয়ে কবে থেকে আদাব দেওয়া শুরু হলো? আপনি আমাদের ক্লাস 9 এর বইতে এখন শেখানো হচ্ছে ট্রাক কি, বাস কি। আমাদের শিক্ষা ব্যবস্থার ভেতরে যত যৌন উত্তেজক সরঞ্জামাদি আছে সেগুলো এখন শিক্ষার্থীদেরকে শেখানো হচ্ছে। আলু ভর্তা, ডিম ভাজি, কাপড় গুছানো, বিছানা গুছানো, এগুলো তাদেরকে শেখানো হচ্ছে। এই যে ধর্মীয় অনুভূতি, কালকে দেখছিলাম মেট্রো রেলের ভেতরে একটা সম্ভবত মনিটর আছে, সেখানে বিভিন্ন ভিডিও দেখানো হয়। সেই ভিডিওর ভিতরে সব যৌন মানে যত অসামাজিক জিনিসপত্র আছে যেগুলো মানুষ যারা দেখে তারা ওইগুলো গোপনে দেখে, সেগুলো এই একটা আপনার গণপরিবহনের ভেতরে দেখানো হচ্ছে। এগুলো করার পেছনে একটা বিশাল আকারের উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাদের মুসলমানদের, হক ভাই আমার এখানে কদিন আগে একটা কথা বলছিলেন যে আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের ধর্মীয় মূল্যবোধ। সেই মূল্যবোধটাকে ধ্বংস করার জন্য তারা আজকে এই কাজটা করছে।
অতএব আপনি যদি দেখেন প্রতিটা জায়গায় আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের স্বাস্থ্য খাত, আমাদের শিল্প, সংস্কৃতি, এই যে ফেরদৌস আজকে নমিনেশন পেয়েছে, এই ফেরদৌসকে ১ম নিয়ে যাওয়া হয়েছে ভারতে। ভারতে নিয়ে সিনেমা করার সুযোগ দেওয়া হচ্ছে। কয়দিন পরপরই ভারতে নিয়ে যাওয়া হয়। এরা সবই ভারতীয় লবিং এ তারপরে শেখ হাসিনার কাছে গিয়েছে। এখন এমপি, মন্ত্রী আরো এর চেয়ে উপরে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু যার যেই কাজ বাংলাদেশে সেটা কি আসলেই করা হচ্ছে? সাকিব আল হাসান সে তো ক্রিকেট খেলবে। আমার সামনে বিপিএল, এখানে সিরিজ চলছে নিউজিল্যান্ডের সাথে, সব খেলাধুলা বাদ দিয়ে তারপরে সে গিয়ে রাজনীতি নৌকায় ভোট চাচ্ছে। এটা তো তার কাজ না। মাশরাফি বিন মর্তুজা খেলা প্লেয়ার থাকা অবস্থায় বিসিবির সাথে তার তখনও চুক্তি শেষ হয় নাই, তখন তিনি গিয়ে তারপরে এমপি হলেন। আজকে আপনি দেখেন আমাদের যে নায়ক নায়িকা, গায়ক গায়িকারা, নর্তকীরা যারা আজকে এই নৌকায় ভোট চাইতে গিয়েছেন, বাংলাদেশে আমি আমার কথা বলি, আমি আমার সেই ছোটবেলার কথা যখন সালমান শাহর সিনেমা দেখতাম, তার আগে নায়ক রাজ্জাক কিংবা শাবানা তাদের যে সিনেমা দেখতাম, এই সিনেমা দেখতে তো আমাদের লজ্জা পেতে হতো না। এখন যদি আমার টেলিভিশন, আমার মোবাইলের স্ক্রিনে যদি নাকি এখনকার যে নায়ক নায়িকা, গায়ক গায়িকাদের ছবি আছে, সেগুলো যদি নাকি আজকে আমার স্ক্রিনে আসে, আমি লজ্জা পাবো। যে আমার রুচি নিয়ে প্রশ্ন উঠবে যে আমি এদের মুভি দেখি, আমি এদের ভিডিও দেখি। এই অবস্থায় নিয়ে আসা হয়েছে। কারা নিয়ে এসেছে? এই ভারত। কারণ আপনি দেখেন এই যে সামন্ত লাল সেন, তাকে স্বাস্থ্যমন্ত্রী বানানো হয়েছে। কিসের কারণে? কারণ এই যে শেখ হাসিনার নামে যে বার্ন ইউনিট তৈরি করা হয়েছিল, যেখানে আওয়ামী লীগের লোকজন আগুন দিয়ে মানুষ পুড়িয়ে সেই মানুষকে সেই হাসপাতালে নিয়ে যেয়ে তারপরে বিশাল আকারে খবর-টবর করে সেগুলো প্রচার করে পৃথিবীর কাছে জানানো হয়েছে যে বিএনপি জামায়াত হচ্ছে সন্ত্রাসী দল। সেটার পুরস্কার দেওয়া হয়েছে তাকে। সেই সামন্তলাল তারা হচ্ছে রয়ের সদস্য। তারা তো বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে চিন্তা করবে না। তারা চিন্তা করবে এই স্বাস্থ্য খাতকে কতটা ধ্বংস করা যায় এবং স্বাস্থ্য খাত যদি ধ্বংস করা যায় তাহলে ভারতের এটাতে বাণিজ্য আছে। বাংলাদেশের সব মানুষ এখনই ছোটখাটো কোনো অপারেশন, ছোটখাটো অসুখ বা অল্প স্বল্প তার আর্থিক সামর্থ্য আছে, সেই মানুষটা বাংলাদেশে ট্রিটমেন্ট করে না, সোজা চলে যাচ্ছে ভারতে। অতএব এগুলো ধ্বংস করার পেছনে তো একটা বিশাল মানে পরিকল্পনা আছে। আমাদের এই যে পোশাক শ্রমিক খাত, যে পোশাক খাতের আমাদের আজকে মূল যে বৈদেশিক যে মুদ্রা আসছে আমাদের রপ্তানি পণ্য, সেটার ৮৫ ভাগ ৮৬ ভাগ আসে হচ্ছে আমাদের এই পোশাক রপ্তানি খাত থেকে। সেটা যদি ধ্বংস হয়, আমাদের প্রতি বছর প্রায় $৫৫ বিলিয়ন আমরা রাজস্ব হারাবো। মানে ফরেন কারেন্সি হারাবো। এটা করে লাভ হচ্ছে কার? আমাদের এখান থেকে যদি নাকি পোশাক খাত যায়, তাহলে লাভবান কারা? লাভবান হচ্ছে তারা। অতএব আমরা ধরেন যত কিছুই এখন বলি যে আমাদের এই বাংলাদেশে মুসলমান, অনেকে আওয়ামী লীগের লোকজনও বলে থাকে যে ভারত এসে দেখুক, তারপরে দেখায় দেব যে তারা আমরা কি করতে পারি। আসলে ততদিনে আমাদের যেই সাহস, আমাদের যে ধর্মীয় মনোবল, আমাদের মানে কি বলবো যে সামাজিক, সাংস্কৃতিক যেই জায়গাগুলো আছে সবগুলো মোরালকে একদম ধ্বংস করে দেওয়ার জন্য যা যা প্রয়োজন বর্তমান সরকার ভারতের সহায়তায় সেটাই করছে। তারা চায় না আমাদের এই জাতি মেরুদণ্ড সোজা করে তারপরে দাঁড়াক। তো আমার মানে কষ্টের বিষয়টা কি জানেন? ধরেন আজকে ফজলুর রহমানদের মতো মানুষ যারা আছে তারা আজকে সংখ্যালঘু। আমার বিশ্বাস আপনি কর্নেল হক, ফজলুর রহমান তাদেরকে নানানভাবে নানান জায়গা থেকে থ্রেট করা হয়। আমি জানি না করা হয় কিনা, কিন্তু আমি এটা গেস করি যে আপনাদেরকে এই কাজগুলো করা হয়। আপনাদেরকে কথা বলতে বাধা দেওয়া হয়। কারণ তারা জানে যে কারা দেশপ্রেমিক আর কাদেরকে দিয়ে আপনার দেশের বিরুদ্ধে কাজ করা যাবে। অতএব তাদেরকে তারা কাছে নেবে, তাদেরকে তারা সমাজের বড় বড় জায়গায় নিয়ে যাবে। ধরেন এই যে জুনায়েদ আহমেদ পলকের কথা বললাম, তারা আজকে নাকি ডিজিটাল বাংলাদেশের এবং এখন স্মার্ট বাংলাদেশের দিকে তারা চলে যাচ্ছে। তো বাংলাদেশ এখন কি উৎপাদন করে? ছোট ছোট একটা সুই যদি নাকি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানের কোনো আপনার শিল্প কলকারখানায় যদি প্রয়োজন হয়, সেটাও ভারত বা চায়না বা অন্য কোনো দেশ থেকে তারপর আমাদেরকে আমদানি করতে হয়। তো আমাদের দেশটা যাচ্ছে কোথায়? আমরা সবচাইতে বেশি যেটা কিনা মানে ইন্টারনেট টিন্টারনেট এগুলোতে নাকি মানুষের মোবাইল, তারপরে ভিডিও-টিডিও যেগুলো দেখি ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলো নাকি সবচেয়ে বেশি উন্নয়ন করেছে। আমাদের বাংলাদেশের নিজস্ব সরকারের একটা মোবাইল কোম্পানিও নাই। যেটা আছে সেটার আমার মনে হয় না যে বাংলাদেশে এখন আর কেউ তাদের কোনো কিছু ইউজ করে বা সেটা আছে কিনা সেটাও আসলে আমি জানি না। তো এই জায়গাগুলো তারা ঠিক করতে পারে নাই। এখন যদি নাকি মনে করেন যে বাংলাদেশের এই জাতি আবার উঠে দাঁড়াবে, সেটা কবে দাঁড়াবে সেটা আমি জানি না। কারণ আপনি শিক্ষা ব্যবস্থার যে কথাটা বললাম, আমি কয়দিন আগে একজনের কাছে শুনছিলাম যে তার ছেলেকে সে জিজ্ঞেস করছে পড়া 7 এ বা 8 এ পড়ে, পড়াশোনা হোমওয়ার্ক শেষ হয়েছে কিনা? সে বলল, "হ্যাঁ, হয়ে গিয়েছে।" তো সে বলল যে, "কই হোমওয়ার্ক করলা? তুমি তো কতক্ষণ ব্যায়াম করলা আর কোন কিছুই করলা না।" সে তার বাবাকে উত্তর দিচ্ছে, স্কুলে এটাই পড়া দিয়েছে। তাকে একটু এক্সারসাইজ করতে হবে, ওইটাই হচ্ছে হোমওয়ার্ক। এটাই শেষ। এখন এই যে পড়াশোনার যে সহজলভ্যতা করা হয়েছে, পড়াশোনা না করে এ+ পাওয়ার যে সুযোগ তৈরি করা হয়েছে। তো পড়াশোনা যে করবে না তার তো সময় কাটাতে হবে। সময় কাটানোর জন্য বাইরে গিয়ে তারপরে কিভাবে সময় কাটাবে সেটারও ব্যবস্থা করা হয়েছে। ধরেন শেখ হাসিনা বছর ৩ আগে একটা আইন পাশ করেছে যে ১৮ বছরের নিচে কেউ মদ খেতে পারবে না। শেখ হাসিনাকে কেউ জিজ্ঞেস করেছে, কেউ আন্দোলন করেছে যে ১৮ বছরের নিচের কেউ মদ খেতে চায়? ১৮ বছরের নিচে কেউ মদ খেতে পারবে না। এর মানে হচ্ছে ১৮ বছর হলে তুমি মদ খাও। সেই মদকে এখন সহজলভ্য করে তোলা হয়েছে। আমি এই ২-৩ দিন আগে একজনের সাথে কথা বলছিলাম। সে আমাকে বলল যে আপনার এখানে একটা ওই পুল-টুল খেলে এরকম একটা জায়গা আছে। আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার সাথে কথা বলছি। সে দেশ থেকে এসছে।
তো রাত অনেক, বৃষ্টি হচ্ছে। আমরা ওই পুলের একদম পাশে গিয়ে তারপর দাঁড়িয়ে কথা বলছি। সেখানে আবার সম্ভবত মদ-টদও বিক্রি-টিক্রি করে। তো আমি বলছি, "ভাই, এই জায়গায় না দাঁড়ায় একটু অন্য জায়গায় গিয়ে দাঁড়াই।" কয়, "ভাই, আপনারা আমেরিকায় থেকে এরকম করছেন। বাংলাদেশে এখন পোলাপাইন আড্ডা আড্ডা দিতে আগে যেমন চা সিগারেট খেতে টং দোকানে যেত, এখন আড্ডা দিতে মদের বারে যায়। এত সহজলভ্য করে তোলা হয়েছে।" সো আপনাকে মাদকগুলো এত সহজলভ্য গ্রামের প্রত্যন্ত অঞ্চলেও এখন ইয়াবা আপনি এভেইলেবল পাবেন। আওয়ামী লীগের লোকজনের সবচাইতে বড় ব্যবসা হচ্ছে এখন ইয়াবা, মদ, ফেন্সিডিল এগুলো। তো এই জাতি নিয়ে সত্যি কথাই আমি মনে করি না যে শেখ হাসিনা যদি কন্টিনিউ করে, এই জাতিকে দিয়ে নতুন করে কোমর সোজা করে দাঁড়ানো এত সহজ হবে। তো বাংলাদেশের মানুষের কাছে তারপরেও অনুরোধ জানাই, হক ভাই অনেকবার বলছিলেন যে ভারতীয় পণ্য বয়কটের কথা। আমি আবারও বললাম, জানি না করবেন কিনা, অন্তত ভারতীয় মোটরসাইকেল, আমি নিজেও ভারতের মোটরসাইকেল ব্যবহার করতাম, আমার FZ ছিল দেশে থাকা অবস্থায়। তো এখনকার আর তখনকার ভারতের আমাদের সাথে যে সম্পর্ক সেটা এক জায়গায় না। আমরা ভারতকে কখনোই ঘৃণা করতাম না, তারা আমাদেরকে ঘৃণা করতে বাধ্য করেছে। অতএব তাদের মোটরসাইকেল, বাজারে গিয়ে একটা সাবান, একটা সোডা, একটা আপনার কি বলে চিপস, একটা ছোট ছোট যে জিনিসগুলো আছে সেটাও কেনার সময় দেখবেন যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে কিনা। যদি দেখেন যে এটা মেড ইন ইন্ডিয়া, সেটা কিনেন না, অন্যটা কেনার ব্যবস্থা করেন। একটু কষ্ট করে পাশের দোকানে গিয়ে যদি সেই দোকানে নাও থাকে, এইটুক কষ্ট করেন, এটা আপনার দেশের জন্য কাজে আসবে। আমাদের রাষ্ট্রীয়ভাবে যে সরকার এখন আছে তাদেরকে দিয়ে আপনি ভারতের সাথে যে ফাইট করবেন সেটা সম্ভব না। অতএব আপনি আপনার ব্যক্তিগত জায়গা থেকে এই জিনিসগুলো পালন করবেন বলে আমি বিশ্বাস করি। তাদের সিনেমা, তাদের গান, তাদের পণ্য, এসব জায়গাগুলো বয়কট করা উচিত।